রোদ বৃষ্টি মাথায় নিয়ে কৃষক মাঠে যায়, মাটির বুকে স্বপ্ন বনে পেঁয়াজ চাষি ভাই। হাড় ভাঙা সেই খাটুনিতে ভরবে সবার হাড়ি, বিঘায় বিঘায় পেঁয়াজ হইলে হাসবে কৃষকের বাড়ি। তো বন্ধুরা, আজকে আমার যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার পেঁয়াজ কোপানো শেষ হয়ে গেছে, তার পরবর্তীতে যে স্প্রেটা নিয়ে আসছি সেই স্প্রেটা সম্পর্কে আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের স্প্রেটা শুরু করার আগে আমার জমির পেঁয়াজ সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। আমার পেঁয়াজে আমি একবার শুধু স্প্রে করছিলাম লাগানোর পরে, সেটা হচ্ছে আপনারা বিগত ভিডিওতে যেটা দেখছেন সেটা, তাতে করে আমার পেঁয়াজের কোনো পচন রোগ নাই, প্লাস আমার পেঁয়াজটা খুব সুস্থ আছে। তো আমি এখন পেঁয়াজ কোপানো হয়ে গেছে, এখন আমার পেঁয়াজের গাছ মোটা তাজা করতে হবে, তাই আমার আজকের এই স্প্রে। তো আপনারা অবশ্যই এই স্প্রেটা করতে হলে ভিটামিন যেহেতু থাকছে সেহেতু আপনারা দেখবেন, খেয়াল করবেন আপনার পেঁয়াজের পাতায় কোনো পচন আছে কিনা। যদি পচন থাকে তাহলে আগের ভিডিও দেখে আপনারা যে স্প্রেটা করা হয়েছে সেই স্প্রেটা আরেকবার করে নেবেন এবং তিন থেকে চার দিন পরে আপনারা রেজাল্ট পাওয়ার পরে আপনারা আমার এই স্প্রেটা করতে পারবেন। তো না হলে যদি পচন থাকে সেহেতু ভিটামিন পড়লে আপনার পেঁয়াজ ক্ষতিগ্রস্ত হতে পারে, পচনটা ঠেকানো কঠিন হতে পারে। তো আমার ভিডিও দেখে যারা যারা চাষাবাদ করছেন এবং স্প্রে করেছেন, তবে ইনশাআল্লাহ তাদের জমিতে কোনো পচন থাকার কথা না। যদি থাকে তাহলে যদি কেউ প্রথম স্প্রে করছেন, আমার স্প্রে দেখে যদি প্রথম কেউ স্প্রে করে থাকেন তাহলে পরে অবশ্যই আপনারা পচন আছে কিনা এটা খেয়াল করবেন। আমার পেঁয়াজটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আছে, কোনো পচন নাই। তো এই জন্য আমি আমার এই স্প্রেটা করতে পারছি, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন।
তো আজকের ভিডিওতে প্রথমে যা যা থাকছে, অ্যানামক্স বাহাত্তর ডাব্লুপি, যেটাকে আপনার ম্যানকোজেব বলা হয়, তো ওটা হচ্ছে, আর সাথে থাকছে গ্রিন টাচ, যেটা ভিটামিন। তো এটা গ্রিন টাচ অথবা অন্য কিছু ইউজ করতে পারেন, তো আমার মতে গ্রিন টাচটা ভালো হবে। তো এরপরে থাকছে আপনার পাতাবাহার, যেটা আপনাকে বলা হয় চিটা চিলেটেড জিঙ্ক। তো আমি এটা ইউজ করছি গাছের পাতা মোটা তাজা করার জন্য। আর থাকছে ফাইটপ, যেটা অ্যামিস্টার টপ বা অ্যামিস্কোর, এটার বিপরীতে আপনি ব্যবহার করতে পারেন। তো এরপরে আমি রাখছি আমেরিকান এনপিকেএস, যেটা আড়াইশো গ্রাম, এটা আপনার এক বিঘা জমিতে ব্যবহার করা যাবে। তবে অবশ্যই এটা আলাদাভাবে আপনারা মিশ্রণটা তৈরি করে নেবেন, পরবর্তীতে আপনার ঢমে মে পরিমাণ মতো ঢেলে নিলেই হবে। তো চলুন মিশ্রণটা শুরু করি।
তো বন্ধুরা, পরিমাণ মতো আমি এখানে পানি নিয়ে নিয়েছি, আর আমি অ্যানামক্সটা প্রথমে ঢেলে নেব পরিমাণ মতো।
আমার পাঁচশো গ্রামের প্যাকেট আছে, তো এক বিঘার জন্য আমি ঢেলে নিব দুইশো গ্রাম। দুইশো গ্রাম হলেই আপনার এক বিঘা জমির জন্য এনাফ ম্যানকোজেব। যেহেতু পচান নাই সেহেতু আমার এ ব্যাপারে আর তো টেনশনটা নাই।
তো আমার আরও যেহেতু দশ কাঠা দিতে হবে সে কারণে আমি কিছুটা বাঁচায় রাখলাম। তো এবার আমি ঢেলে দিচ্ছি গ্রিন টাচ, যেটা হচ্ছে আপনার পিজিআর ভিটামিন হিসাবে কাজ করবে। একশো মিলি যথেষ্ট। এবার আমি দিয়ে দিচ্ছি পাতাবাহার, সুরভি এগ্রো কেয়ার লিমিটেডের পাতাবাহার, যেটাকে চিলেটেড জিঙ্ক হিসাবে আমরা চিনি। এটা লিকুইড, কিন্তু এর আরও কাজ রয়েছে। এটা আপনার পেঁয়াজের পাতা মোটা তাজা করবে এবং অনেক লম্বা ঘুরতে সাহায্য করবে। তো আমি এখন ঢেলে দিচ্ছি পাতাবাহার। এটা অবশ্য অনেক জায়গায় পাতা হিসেবে পাওয়া যায়, আপনি সেটাও ইউজ করতে পারবেন, তবে ভালো ফলনের জন্য বা ভালো ফলাফলের জন্য এই লিকুইডটা ব্যবহার করা উত্তম। একশো মিলি যথেষ্ট। আর এখানে রয়েছে ফাইটপ, যেটা আপনার অ্যামিস্টার টপ অথবা অ্যামিস্কোর এর পরিবর্তে ব্যবহার করা হচ্ছে। এটা ফেইথ কোম্পানির ফাইটপ, আপনি অন্য গ্রুপের নিতে পারেন, অন্য কোম্পানি নিতে পারেন, গ্রুপ এক মিলে গেলে হবে। আমি দুইশো গ্রাম নিয়েছিলাম তিন বিঘার জন্য, তো সেই পরিমাণে আমি এখানে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ওষুধগুলো ঢালা কমপ্লিট। আর এখানে আমেরিকান এনপিকেএস যেটা আড়াইশো গ্রাম, এক বিঘা জমির জন্য এটা ব্যবহার করতে পারবেন। তো এটা আমি এর সাথে মিশ্রণ দিব না, এটা আমি আলাদাভাবে মিশ্রণটা তৈরি করব। তো এটার আলাদা মিশ্রণ, আগে আমি এই মিশ্রণটা আমি সম্পূর্ণ করে আমি আমার বোতলে ঢেলে রাখবো।
তো আমি এখানে আলাদা করে দুই পোয়া পানি নিয়ে নিলাম। আর এটা যেহেতু আড়াইশো গ্রাম এক পোয়া পরিমাণ, তাই আমি পানিতে এটা মিশ্রণ করলে যত সম্ভব এটা তিন পোয়া পরিমাণে হয়ে যাবে। তো এই কারণে আমি পানিটার পরিমাণটা এভাবেই নিলাম। লাগলে পরবর্তীতে আমি আর একটু ইউজ করব। তো আমি এটা ভালোভাবে পানির মিশ্রণটা করে নিচ্ছি।
প্রথম ঢম আট কাঠা জমিতে দিয়ে আসলাম, আর এখানে আছে আট কাঠা, আর আট কাঠা আর তিন কাঠা মতো রসুন আছে। তো আজকের এই স্প্রেটা আমি সম্পূর্ণ এই এক বিঘা জমির উনিশ কাঠা জমির জন্য মিশ্রণটা করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পেঁয়াজে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন। তো আমি স্প্রেটা শুরু করছি।
তো বন্ধুরা, আপনারা অনেকেই চিন্তা করেন যে আমি পেঁয়াজের স্প্রে তো দিচ্ছি, বাট রসুনে কি স্প্রে দেব? তো বন্ধুরা, টেনশনের কোনো কারণ নাই। যে স্প্রেগুলো আপনি পেঁয়াজে ইউজ করবেন সেই ওষুধ থেকেই কিছুটা বাঁচিয়ে বা সেই পরিমাণ আপনি আগে থেকেই মিশ্রণ করে নেবেন, যাতে আপনার রসুনে দিতে পারেন। আপনার পেঁয়াজে যে স্প্রেগুলো দিবেন অবশ্যই সেগুলো রসুনেও দিতে পারবেন এবং ফলন খুবই ভালো পাবেন। তো আমার আজকের যে মিশ্রণটা ছিল, আমার রসুন সহকারে আমি মিশ্রণটা তৈরি করেছি। তো রসুনে আমার রসুনটা দেখতে পাচ্ছেন। তো আমি রসুনেও স্প্রেটা শুরু করছি।
তো বন্ধুরা, পেঁয়াজের লস ব্যাপারটা আছে, তো যাতে এই লসটা ব্যাপারটা না হয়, যার কারণে আপনার পেঁয়াজের দাম কম বেশি হতে পারে, কিন্তু আপনার পেঁয়াজের ফলনটা যদি ঠিকঠাক মতো হয় তাহলে আপনার পেঁয়াজের দাম কম বেশি নিয়ে আপনার টেনশন থাকবে না। কারণ যেহেতু আমরা পেঁয়াজের সঠিক পরিচর্যা করছি এবং যখন যেটা প্রয়োজন তখন সেটা দেওয়ার চেষ্টা করতেছি, তাহলে আমাদের ফলনটা ইনশাল্লাহ ভালো হওয়ার কথা। দাম কম থাকুক বা বেশি থাকুক, শেষ হাসিটা যেন কৃষকই হাসে, আমাদের এই ছোট্ট প্রচেষ্টা তখনই সফল হবে। তো বন্ধুরা, আজকের পর্যন্ত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।